পাওয়ার সিক্স পাওয়ার সিক্স যদি আমরা কেটে দিই, এক্সের মান আমরা কত পাবো না থ্রি রুট টু। এখন এক্স বলতে আমরা কি ধরেছিলাম? নিধান। আর আমাদের অঙ্কে বলা ছিল যে নিধান কি হবে, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম।
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি একুশের লগের নিধান নির্ণয়ের অঙ্ক। নিধান কিভাবে নির্ণয় করতে হবে সহজ সরল পদ্ধতিতে আজকের ক্লাস থেকে তোমরা বুঝতে পারবে। আজকের ক্লাসে আমি কষে দেখি একুশের দুইয়ের দাগের অঙ্ক শেখাবো। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, মন দিয়ে বুঝে নাও।
দেখো আজকের ক্লাসে ক্লাস নাইনের কষে দেখি একুশের লগের অঙ্কে আজকে দুইয়ের দাগে বির অঙ্কটাই করাবো। এই দুইয়ের দাগে বি অঙ্ক আছে আটান্ন বত্রিশ এর logaridom logaridom ছয় হলে নিধান কি হবে। তার মানে আজকে ক্লাস থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের নিধান নির্ণয় করতে হবে। এই নিধান নির্ণয় করার জন্য আমরা প্রথমেই লিখব, মনে করি নিধান, নিধানটাকে আমরা ধরে নিচ্ছি এক্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে লগ এক্স আটান্ন বত্রিশ এর logaridom কত না ছয় is equal to six, বা x to the power six is equal to আটান্ন বত্রিশ। এবারে এই আটান্ন বত্রিশ সংখ্যাটাকে আমরা উৎপাদকে ভেঙে নেব। দেখো ভাঙছি, আটান্ন বত্রিশ, এই আটান্ন বত্রিশকে আমরা দুই দিয়ে ভাগ করব। কেন না শেষে দুই সংখ্যাটা আছে বলে। তাহলে দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণে চার, এক আঠেরো, দু নয় আঠেরো, আবার দুই একে দুই আর দু ছয় বারো, উনতিরিশ ষোলো হলো। যেহেতু শেষে ছয় আছে আবার আমরা দুই দিয়ে দেব, দুই একে দুই, দুই চারে আট, এক এগারো, দুই পাঁচে দশ, এক ষোলো, দু আটে ষোলো, চোদ্দো আটান্ন হলো। এই চোদ্দো আটান্নকে আবার দুই দিয়ে ভাগ করব, যেহেতু শেষে আট আছে, তাহলে দুই সাতে চোদ্দো, দুই দুগুণে চার, দু নয় আঠেরো, কত হলো সাতশো উনতিরিশ। যেহেতু শেষে এখানে বিজোড় সংখ্যা এসেছে তাহলে আমরা দুই আর দেবো না, এবার তিন দিয়ে দেব। তিন দুগুণে ছয়, এক বারো, তিন চারে বারো, তিন তিরিকে নয়, তার মানে সাতশো উনতিরিশকে তিন দিয়ে ভাগ করলে দুশো তেতাল্লিশ। এই দুশো তেতাল্লিশকে আবার তিন দিয়ে ভাগ করব, তিন আষ্টে চব্বিশ, তিন একে তিন, আবার তিন গেলে সাতাশ তিনে একাশি, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে নয় হবে, আবার নয়কেও তিন দিয়ে ভাগ করলে তিন হবে। তার মানে এই যে আটান্ন বত্রিশ সংখ্যাটাকে আমরা উৎপাদকে ভেঙে পেলাম তিনটে দুই আর ছটা তিন, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা তিন, বা x to the power six is equal to এই আটান্ন বত্রিশের উৎপাদকটা আমরা লিখব কি না দুইয়ের ওপরে তিন। কেন দুইয়ের ওপরে তিন? না এর থেকে বোঝানো হচ্ছে যে দুই সংখ্যাটা তিনবার, যেহেতু তিনবার আছে, আর তিন সংখ্যাটা ছবার, তাহলে তিনের ওপরে আমরা ছয় দেব। বা x to the power six is equal to, দেখো এখানে দুইয়ের ওপরে তিন আছে, এটা যদি আমরা রুটে নিয়ে যাই তাহলে একটা দুই সমান আমরা লিখতে পারি root two into root two. এই রুট টু রুট টু যদি আমরা গুণ করি তাহলে আমরা দুই পাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুইয়ের ওপরে তিন মানে তিনটে দুইয়ের জন্য আমরা ছটা রুট টু পাবো। তাহলে এখানে রুট টুর ওপরে আমরা সিক্স লিখতে পারি is equal to two root three into তিনের ওপরে ছয় যেমন আছে আমরা রেখে দেব, বা x to the power six is equal to, তাহলে এখানে আমরা তিন পাচ্ছি আর এখানে রুট টু পাচ্ছি, দুজনের ওপর পাওয়ার সিক্স আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি three root two whole six. তার মানে কি বোঝানো হচ্ছে যে তিনটা ছবার আর রুট টুটাও ছবার, ছবার মানে দুইয়ের ওপরে তিন। বা এখানে দেখো আমাদের এক্সের পাওয়ার কত ছিল ছয়, আর এদিকে যে সংখ্যাটা আছে তার পাওয়ারও আছে ছয়, তাহলে পাওয়ার সিক্স পাওয়ার সিক্স যদি আমরা কেটে দিই এক্সের মান আমরা কত পাবো না থ্রি রুট টু। এখন এক্স বলতে আমরা কি ধরেছিলাম নিধান, আর আমাদের অঙ্কে বলা ছিল যে নিধান কি হবে, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অতএব নির্ণেয় নিধান এক্স সমান থ্রি রুট টু, মানে নিধানের মানটা কত হলো না থ্রি রুট টু।
আশা করি আজকের ক্লাস থেকে সবাই ক্লিয়ারলি বুঝতে পারলে যে লগের নিধান কিভাবে নির্ণয় করতে হয় তা সহজ সরল পদ্ধতি নিয়ে তোমাদের সঙ্গে আজকের আলোচনা করলাম। এমন সব সহজ সরল অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গাইড অ্যান্ড সাপোর্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।